হিন্দু ধর্মে মহালয়া অমাবস্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পালিত এই দিনে সর্বপিতৃ অমাবস্যা বা বিসর্জনী অমাবস্যাও বলা হয়। এদিনকে পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনার দিন হিসাবে ধরা হয়। মূলত এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহালয়ার দিনে যদি কেউ আন্তরিকভাবে পূর্বপুরুষদের তর্পণ ও শ্রাদ্ধ করে তবে তার সমস্ত পিতৃদোষ দূর হয়। শুধু তাই নয়, পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তর্পণকারীর জীবনে সুখ সমৃদ্ধি ও উন্নতি আসে। দুই হাজার পঁচিশ সালে মহালয়া অমাবস্যা পালিত হবে একুশে সেপ্টেম্বর রবিবার। দৈনিক পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের অমাবস্যা তিথি শুরু হবে একুশে সেপ্টেম্বর রবিবার থেকে। এই দিনে থেকেই পিতৃপক্ষের সমাপ্তি ঘটে এবং দেবীপক্ষের সূচনা হয়। এবারে বলি মহালয়াতে কি করলে আশীর্বাদ পাওয়া যাবে। সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। দক্ষিণমুখী হয়ে জল অর্পণ করতে হবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে। সাত্ত্বিক ভোজন রান্না করে পিতৃপুরুষদের নামে আলাদা করে দক্ষিণ দিকে রেখে দিতে হবে। পরে ব্রাহ্মণ, দরিদ্র মানুষ, গরু, কুকুর বা কাককে সেই ভোগ খাওয়াতে হবে। সন্ধ্যায় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষদের আত্মা তুষ্ট হয়। বিশ্বাস করা হয় মহালয়ায় শ্রাদ্ধ পিণ্ডদান শুধু পিতৃপুরুষদের মুক্তি দেয় না, বরং পারিবারিক অশান্তি ও বাধা দূর করে জীবনে নতুন ইতিবাচক শক্তির সঞ্চয় ঘটায়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।